মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চে আসীন হয়েছেন, তার অনুমতি নিয়ে আমরা সভার পরবর্তী কাজ শুরু করছি। এবার পশ্চিমবঙ্গ সরকারের বিবিধ সরকারি প্রকল্পের পরিষেবা উপভোক্তাদের হাতে সরাসরি অর্পণ করবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা উপভোক্তাদেরকে মঞ্চে ডাকব। অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের অধীনে বাদ্যযন্ত্র বিতরণ ধামসা মাদল তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। গজা শিমুল জোয়ান গাঁওতা টিম। রাজেন্দ্রনাথ বাস্কে এবং বৃন্দাবন বাস্কে তাদের হাতে বাদ্যযন্ত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এরপরে শুকনাখালী ভূমু সাম্প্রদায় সুসুং ডুরাং আখড়া, তাদের পঞ্চানন সিং পায়রানি, সরি বিনয় সিং পঞ্চানন সিং, তাদের হাতে বাদ্যযন্ত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এরপরে কুনামি চাঁদো স্বসহায়ক দল, তাদের পায়রানি মান্ডি এবং বনলতা মান্ডি, তারা ধামসা মাদল নিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। এরপরে টিংচাপাল মা দুর্গা স্বসহায়ক দল সাবিত্রী শবর এবং চঞ্চলা শবর, তারা ধামসা মাদল নিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। এরপর সাধু রামচাঁদ মুর্মু রুসিকা মাডোয়া, তাদের দুলাল মান্ডি এবং তপন টুডু, তারা ধামসা মাদল নিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। এরপর আদিবাসী উন্নয়ন দপ্তরের আওতায় শিক্ষাশ্রী প্রকল্পের শংসাপত্র পাবেন লক্ষ্মী রানী হেমব্রম। ধামসা মাদলের পর এবার আদিবাসী উন্নয়ন দপ্তরের আওতায় শিক্ষাশ্রী প্রকল্পের শংসাপত্র পাবেন লক্ষ্মীরানী হেমব্রম এবং তারপর যোগেশ্বর হেমব্রম। জয় জোহার প্রকল্পের চেক পাবেন বলরাম সোরেন এবং কালু রাম টুডু। লোধা সম্প্রদায়ের বাড়ি নির্মাণের দ্বিতীয় দফার অনুদান প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। চেক পাবেন যমুনা শবর এবং কল্যাণী শবর।
এরপরে ক্যারাটে প্রতিযোগিতায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন, খেলার পোশাক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী রিয়া সোরেন, অনিন্দিতা হেমব্রম এবং সুস্মিতা শবর। এরপর জাতিগত শংসাপত্র প্রদান, শংসাপত্র পাবেন আদ্য হেমব্রম, এপিল বাস্কে, সুহানা বাস্কে। এরপর পশ্চিমবঙ্গ তপশিলি জাতি উপজাতি অনগ্রসর শ্রেণী উন্নয়ন ও বিত্ত নিগম, তার আওতায় সাইকেল তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। বাইসাইকেল পাচ্ছেন ঝর্ণা সোরেন, সুচিত্রা মোদি, মালতী হাঁসদা, বাসমণি মুর্মু, শুকুরমণি মুর্মু। এরপর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের চোখের আলো প্রকল্পের আওতায় চশমা পাচ্ছেন সোমবারি হাঁসদা, বৈদ্যনাথ সোরেন। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের ক্রেডিট লিঙ্কেজের ঋণ অনুমোদন পত্র পাবেন চন্দন মান্ডি এবং জ্যোৎস্না মুর্মু। এরপর ঝাড়গ্রাম জেলা পরিষদের ই রিক্সা, ই কার্ট পাবেন আশালতা বেরা এবং ছবি বেরা। এবার নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের রূপশ্রী প্রকল্পের শাড়ি ও পাঞ্জাবি দিয়ে নবদম্পতি পানমণি হাঁসদা এবং বাবুরাম সোরেন, তাদের আশীর্বাদ করছেন মাননীয়া মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প রূপশ্রী, তার যা বেনিফিট তার আগেই পেয়েছেন, এবার নবদম্পতিকে শাড়ি এবং পাঞ্জাবি দিয়ে আশীর্বাদ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার কন্যাশ্রী প্রকল্পের আওতায় চেক পাচ্ছেন প্রেমা মুর্মু এবং সুখু কিস্কু। এরপর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের চেক পাবেন মিনতি হেমব্রম ও আহ্লাদি সোরেন।
এরপর পাট্টা প্রদান অনুষ্ঠান। পাট্টা পাবেন মাইনো মুর্মু এবং মালাহা বেশরা। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা পাট্টা পাবেন, জমির পাট্টা। এরপর ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তরের আওতায় ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের অনুমোদন পত্র পাচ্ছেন নমিতা মুর্মু এবং পার্বতী হাঁসদা। বন দপ্তরের তরফ থেকে সবুজ শ্রী প্রকল্পের চারা গাছ পাচ্ছেন মৃণালী হাঁসদা। ছোট্ট শিশুকে চকলেট দিয়ে এবং টেডি বিয়ার দিয়ে ভালোবাসা জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এরপরে বন দপ্তরের আওতায় হাতির আক্রমণে মৃত ব্যক্তির নিকট আত্মীয়কে নিয়োগপত্র পাচ্ছেন শ্যামলী শবর। কৃষি দপ্তরের আওতায় কৃষক বন্ধু ডেথ বেনিফিট পাচ্ছেন দ্রৌপদী মুর্মু এবং কাস্টম হায়ারিং সেন্টারের শংসাপত্র এবং যন্ত্রাদির অনুমোদনপত্র পাচ্ছেন কালাচাঁদ মুর্মু। এরপর ঝাড়গ্রাম পৌরসভার মাধ্যমে সকলের জন্য গৃহ, হাউজিং ফর অল এর ওয়ার্ক অর্ডার পাচ্ছেন গণেশ হাঁসদা এবং মালতী মুর্মু।
তো দেখতে পেলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্প থেকে শুরু করে একাধিক প্রকল্পের সুবিধা, সঙ্গে জমির পাট্টা থেকে শুরু করে আরও একাধিক প্রকল্পের সুবিধা কিন্তু বিতরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকলে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।